এই প্রথমবার বাংলার বুকে অনুষ্ঠিত হতে চলেছে নাইট ম্যারাথন। আগামী বাইশে ফেব্রুয়ারি পুরুলিয়া জেলা পুলিশের উদ্যোগে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ে হবে এই নাইট ম্যারাথন। এই ম্যারাথনকে ঘিরে মানুষের মধ্যে উৎসাহ উন্মাদনা একেবারে তুঙ্গে। চলছে চারিদিকে প্রচার। প্রচারে বাদ থাকছেন না রাজ্যের বিশিষ্ট নামিদামি চলচ্চিত্র শিল্পী, সঙ্গীত শিল্পী, ক্রীড়াবিদ। বুধবার বিকেল পুরুলিয়া শহরে এই নাইট ম্যারাথনের প্রচার জেলা পুলিশের বর্ণাঢ্য শোভাযাত্রা লক্ষ্য করা যায়। শোভাযাত্রার প্রতিনিধিত্ব করেন জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়। এই প্রচারমূলক শোভাযাত্রা পুরুলিয়া এমএসএ ময়দান থেকে শুরু হয় এবং শহরের বিভিন্ন প্রান্ত পরিক্রমা করার পর মানভূম ভিক্টোরিয়া ইনস্টিটিউশনে শেষ হয়। শোভাযাত্রায় জেলার উচ্চপদস্থ পুলিশ আধিকারিক সহ বিভিন্ন বিদ্যালয় থেকে শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। এরই পাশাপাশি বুধবার সন্ধ্যায় পুরুলিয়া জেলা পুলিশ সুপার অভিজিৎ বন্দ্যোপাধ্যায়ের হাত দিয়ে অযোধ্যা পাহাড়ের আপার ড্যাম এলাকায় প্রকাশিত হয় নাইট ম্যারাথনের লোগো। প্রকাশ্যে আনা হয় মহিলা এবং পুরুষ বিভাগের জার্সি ও মেডেল। এছাড়াও এই ম্যারাথনে যে থিম সং থাকবে সেই গানেরও সূচনা হয়।
অযোধ্যা পাহাড়ে আমরা অযোধ্যা পাহাড়ের হিলটপ থেকে আপার ড্যাম এবং আপার ড্যাম থেকে আবার হিলটপ পর্যন্ত এই দীর্ঘ চোদ্দো কিলোমিটার যে লং ম্যারাথন, নাইট ম্যারাথন আছে আমাদের, সেই ম্যারাথনটা অনুষ্ঠিত হবে টোয়েন্টি সেকেন্ড ফেব্রুয়ারি। তার জন্য যে তার প্রচারের জন্য আমরা আজকে একটা র্যালি করেছি, বর্ণাঢ্য র্যালি হয়েছে পুরুলিয়া টাউনে। এখন আমরা এখানে আপার ড্যামে এসে, যেটা একটা middle point of the marathon, এখানে এসে আমরা আজকে উদ্বোধন করলাম আমাদের ম্যারাথনের যে জার্সি মেল পার্টিসিপেন্ট এবং ফিমেল পার্টিসিপেন্টদের জন্য, অ্যাজ ওয়েল অ্যাজ পার্টিসিপেন্টস যে মেডেল, সেটা আমরা এখানে উদ্বোধন করলাম। আমরা তার সাথে সাথে আমাদের যে ম্যারাথনের থিম সং, সেই থিম সংয়েরও আজকে আমরা উদ্বোধন করলাম। আমাদের শুনলে ভালো শুনলে ভালো লাগবে। এই থিম সংটা আমাদের সুর এবং এই যে লিরিক্স এর পুরোটা এবং গেয়েছেন আমাদের একজন পুলিশের ইন্সপেক্টর, তো সেটাও আমরা উদ্বোধন করলাম। এই যে ম্যারাথন হচ্ছে, এটা একটা unique type of marathon. Hill উডসের মধ্যে, পাহাড় জঙ্গলের মধ্যে দিয়ে এরকম নাইটে ম্যারাথন আগে কখনো হয়েছে বলে আমাদের জানা নেই। তো এটা একটা অন্যরকম এক্সপিরিয়েন্স দেবে আশা করি আমরা সকলকে। আমরা different pocket of our nation, দেশের বিভিন্ন পকেট থেকে আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি। এটা রেজিস্ট্রেশন হয়েছে প্রায় এখনও পর্যন্ত থাউজেন্ড থাউজেন্ড পার্টিসিপেন্টস। এছাড়া বিভিন্ন বিভিন্ন স্ট্যাটা এবং বিভিন্ন ফিল্ডে যারা খ্যাতনামা ব্যক্তি আছেন তারা এই ম্যারাথনে আসছেন, যেমন ক্রীড়াবিদরা আসছেন, সেরকম বিভিন্ন শিল্পীরা আসছেন। ম্যারাথনের সাথে সাথে আমাদের সঙ্গীতের অনুষ্ঠান আছে। আমরা যে ট্রাইবাল কালচার বা পুরুলিয়ার যে প্রাইড যেগুলো আছে, ছৌ, নাটুয়া, নাচনি, ভাদু, টুসু, ঝুমুর, এ সমস্ত আমাদের পরিবেশিত হবে ওখানে যে হিলটপের গ্রাউন্ডে। তার সাথে সাথে আমাদের খ্যাতনামা সঙ্গীত শিল্পী আসছেন কলকাতা থেকে, তিনি তার সঙ্গীত পরিবেশন করবেন। এবং আমাদের আদিবাসী খ্যাতনামা শিল্পী কল্পনা হাঁসদা ওই দিন তার সঙ্গীত পরিবেশন করবেন। আমরা যেটা করে থাকি বিভিন্ন খাটিয়া বৈঠকে, আস্থার বৈঠকে, আমাদের যে পংক্তি ভোজন, যেটার দ্বারা আমরা আমাদের একটা যে একা ডিস্ট্রিক্ট পুলিশ এবং অযোধ্যা এবং তার অধিবাসী আদিবাসীদের সঙ্গে যে আমাদের যে একাত্মতা আসে, সেটার একটা রিফ্লেকশন থাকে এই পংক্তি ভোজনের মধ্য দিয়ে। সেটাকে আমরা আরও বেশি স্ট্রেনদেন করি। প্রায় আট দশ হাজার লোক আমাদের ওই দিনই ওই দিন হিলটপ গ্রাউন্ডে পংক্তি ভোজনে সামিল হবে, আমরা সবাই তাতে সামিল হব। তো এই যে একটা কর্মযজ্ঞ আছে, আমরা সকলকে আবেদন করছি আপনারা পার্টিসিপেন্টদের উৎসাহিত করার জন্য। আর এই যে একটা মানে হিস্ট্রি হতে চলেছে টোয়েন্টি সেকেন্ড ফেব্রুয়ারি অযোধ্যা হিলটপে, আমাদের অযোধ্যার বুকে, তাতে আপনারাও পার্ট নিন, আপনারাও তাতে আসুন, আমাদেরকে উৎসাহিত করুন, পার্টিসিপেন্টদের উৎসাহিত করুন। আমরা সকলকে আবেদন করছি, আপনারা সকলে যোগদান।
পুরুলিয়ার আদিবাসী লোকসংস্কৃতি এবং ঐতিহ্যবাহী ছৌ নৃত্যের আয়োজনে এদিনের এই অনুষ্ঠানকে সাজানো হয়েছিল বর্ণময় করে। পুরুলিয়া এবং অযোধ্যা থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Purulia Mirror.